DHAKA UNIVERSITY C ইউনিটে মানবিক থেকে যারা পরীক্ষা দিবে তারা কিভাবে পরীক্ষা দিবে, কোন কোন বিষয়ের উপর পরীক্ষা দিবে। ধরো DHAKA UNIVERSITY, এই যে দেখো প্রত্যেকবারই এই যে এই জিনিসটা কিন্তু হচ্ছে যারা হচ্ছে বিভাগ পরিবর্তন করে দিচ্ছ তাদের কিন্তু এই তিনটা জিনিস দিতে হচ্ছে, বাংলা, ইংরেজি, ICT। তো তুমি যদি বিভাগ পরিবর্তন করতে চাও অথবা করতে না চাও, তোমার কিন্তু বাংলা এবং ইংরেজি পড়তেই হবে। বাংলা এবং ইংরেজি কিন্তু কম্পালসারি তোমার পড়তে হবে, আইসিটিও পড়তে হবে। এবং তুমি যদি হচ্ছে আর্টস থেকে তোমার ফোর্থ সাবজেক্ট হচ্ছে স্ট্যাটিস্টিক্স থাকে, তাহলে তুমি স্ট্যাটিস্টিক্স দাগাতে পারো চাইলে। অথবা যদি তোমার ফোর্থ হচ্ছে ইকোনমিক্স থাকে, বেশিরভাগের ইকোনমিক্স থাকে, আর্টস থেকে হচ্ছে স্ট্যাটিস্টিক্স নেয় কম, তো তুমি হচ্ছে ইকোনমিক্স দাগাতে পারবে। তো ইকোনমিক্স থেকে প্রশ্ন থাকবে 15টা, 15 15 15 15, ঠিক আছে। লিখিত অংশে same as it is, just হচ্ছে তুমি যেই চারটা বিষয়ের উপর পরীক্ষা দিচ্ছ সেই চারটা বিষয়ের উপর লিখিত থাকবে, বাংলা, ইংরেজি, বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা, ভুল সংশোধনী, ভুল সংশোধনী বাংলা, ভুল সংশোধনী ইংরেজি, ICT থেকে প্রশ্ন আসবে এবং পরিসংখ্যান ও অর্থনীতি থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। ক্লিয়ার সবাই? এই জিনিসটা বোঝা গেছে কিনা? কারো যদি কোনো কনফিউশন থাকে এইখানে বিভাগ পরিবর্তনে আমি কিভাবে পরীক্ষা দিব এই রিলেটেড কোনো কোশ্চেন থাকলে এখনই আমাদেরকে করতে পারো, আমরা তোমাদের প্রশ্নের উত্তর দিব। ওকে, কারো যদি কোনো কোশ্চেন থাকে। ওকে, তাহলে এবার।